আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বিশ পর্বের ধারাবাহিক কোরআন শিক্ষার আসরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজ এসো কোরআন শিখির তৃতীয় পর্ব। এই পর্বের আলোচ্য বিষয় পুর, বারিক ও তামিজ। আরবি হরফ শেখার ক্ষেত্রে যে তিনটা মূলনীতির কথা আমি ইতিপূর্বে বলেছিলাম, এক নম্বর হচ্ছে প্রতিটা হরফের সহি নাম, দুই নম্বর হলো প্রতিটা হরফের সহি উচ্চারণ, তিন নম্বর হচ্ছে এক জাতীয় হরফের মধ্যে উচ্চারণগত পার্থক্য করতে পারা। এই তিন নম্বর বিষয়টার জন্য আজকের পর্ব খুবই গুরুত্বপূর্ণ। আরবি হরফ উচ্চারণ করতে গিয়ে সাধারণত দুই ধরনের সমস্যা হয়ে থাকে। এক নম্বর হচ্ছে মূল হরফের উচ্চারণেই সমস্যা। যেমন কথার কথা, এখানে জিম উচ্চারণ করতে গিয়ে ঝিম বলল বা জা উচ্চারণ করতে গিয়ে ঝা বলল। এইটা হচ্ছে খুব কমন একটা সমস্যা। এটা হলো এক নাম্বার। এটার জন্য মাখরাজ আছে, বারবার প্র্যাকটিস করতে হয়। দুই নাম্বার মোস্ট কমন সমস্যা হচ্ছে একটা হরফ উচ্চারণ করতে গিয়ে আরেকটা হরফ উচ্চারণ করে ফেলা। যেমন হা, হা উচ্চারণ করতে গিয়ে হা এই হরফটা উচ্চারণ করে ফেলা। এটা হা, এটা হা, কিন্তু উচ্চারণে যে পার্থক্যটা আছে এটা সে করতে পারে না। সদ উচ্চারণ করতে গিয়ে সিন উচ্চারণ করে ফেলে। এই যে দুই নম্বর সমস্যা, এই দুই নম্বর সমস্যার জন্য আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বে আমরা শিখব একজাতীয় হরফের মধ্যে যে উচ্চারণগত পার্থক্যটা আছে সেটা কিভাবে করতে হয়। এই বিষয়টা জানার জন্য আমাদের প্রথমে তিনটা বিষয় জানতে হবে। এক নম্বর হচ্ছে পুর, দুই নম্বর হলো বারিক, তিন নম্বর হলো তামিজ। পুর অর্থ মোটা করে পড়া, এটা ফার্সি শব্দ, আরবিতে যাকে বলা হয় তাফখিম। একটা হরফকে গলার গভীর অংশে নিয়ে একটু মোটা করে পড়াকে পুর বা তাফখিম বলা হয়। পুরের হরফ সাতটি, যথা খ, সদ, বদ, ত, ভ, গাইন, কফ। এই সাতটা হরফ উচ্চারণ করার সময় খেয়াল রাখতে হবে গলার একটু গভীরে নিয়ে তারপর হরফগুলো উচ্চারণ করতে হবে, পুর করে, তাফখিম করে। এই সাতটা হরফে আমরা যদি পুর না করি তাহলে প্রবলেমটা কি হবে? এক হরফের জায়গায় আরেকটা হরফ উচ্চারণ হয়ে যাবে। যেমন খেয়াল করুন, সদ, এটা হচ্ছে তাফখিম বা পুরের হরফ। এখন কেউ যদি সদ উচ্চারণ করতে গিয়ে পুর না করে তাহলে সদের উচ্চারণ আর সিনের উচ্চারণ এই দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সেক্ষেত্রে সদ জের সি, সিন জের সি এমনটা না পড়ে সে সিন জের সি, সদ জের সি দুইটাই সেম পড়ে ফেলবে। আর দুইটা যদি সেম পড়ে ফেলে তাহলে ওই যে অর্থের তো একটা সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? আর এটাই তো আমরা মূলত সংশোধন করার চেষ্টা করছি। মোট কথা, পুরের যে হরফগুলো আছে এইগুলা ম্যাক্সিমাম আরেকটা হরফের সাথে তারতম্য হচ্ছে ওই মোটা চিকন হওয়ার দিক থেকে। সদ যদি মোটা না করে পড়ে সিন হয়ে যাবে, বদ যদি মোটা না করে পড়ে দাল হয়ে যাবে, ত মোটা না করে পড়লে তা হয়ে যাবে, জ মোটা না করে পড়লে জাল হয়ে যাবে, কফ মোটা না করলে কাফ হয়ে যাবে। এইভাবে বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা পুরটাকে মোটা না করি তাহলে অন্য হরফ উচ্চারিত হয়ে যাবে। এক জাতীয় হরফের মধ্যে যে উচ্চারণগত পার্থক্যটা আছে সেটার জন্য আমাদের পুরটা ভালো করে শিখতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে বারিক। পুরের বিপরীত শব্দ হচ্ছে বারিক। বারিক মানে হলো পাতলা বা চিকন। এই সাতটা হরফ বাদে বাকি যেই একুশটা বা বাইশটা হরফ আছে, এই সমস্ত হরফ উচ্চারণ করার ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে যেভাবে উচ্চারণ করি, গলার ভিতরে না নিয়ে একদম চিকন পাতলা মিহি করে, এটাকেই বারিক বলা হয়। মানে আমরা স্বভাবত আমাদের কণ্ঠনালী থেকে আওয়াজ বের করে যে হরফটা যেভাবে উচ্চারণ করি ওইটাই মূলত বারিক। যেমন বা, বা উচ্চারণ করার সময় গলার গভীরে নেওয়া লাগে না, কণ্ঠটাকে মোটা করা লাগে না, প্রেশার দেওয়া লাগে না, খুব সিম্পলি এই হরফটা উচ্চারিত হয়ে যায়। তো এটা হচ্ছে বারিকের হরফ। এই খ, সদ, দদ, ত, জ, গইন, কফ এই সাতটা হরফ বাদে বাকি যতগুলা হরফ আছে এই সমস্ত হরফ বারিকের হরফ। এখন পুর কেউ যদি ভালো করে আত্মস্থ করে বারিক অটোমেটিক্যালি তার হয়ে যাবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, বারিকটা মুখস্থ করা জরুরি না, পুরটা মুখস্থ করলেই ইনাফ। তো পুরের হরফগুলা বা তাফখিমের যে হরফগুলা আছে এই হরফগুলা গলার গভীরে নিয়ে একটু মোটা করে পড়তে হবে। তিন নম্বর হচ্ছে তামিজ। তামিজ মানে হলো পার্থক্য করা। এক জাতীয় হরফের মধ্যে উচ্চারণগত পার্থক্য করার আরেকটা নাম। তামিজের হরফ ছয়টি: তা, ত, হা, হা, কফ, কাফ। এখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে ছয়টা হরফ তিন জোড়ায় এসেছে, তা, ত, হা, হা, কফ, কাফ। আমাদের করণীয় হচ্ছে প্রতিটা জোড়ায় যেই দুইটা করে হরফ আছে ওই হরফগুলোর মধ্যে উচ্চারণগত পার্থক্য করতে পারা, আলাদা আলাদা করতে পারা। যেমন তা এবং ত, এই দুটার মধ্যে আমাদের পার্থক্য করতে হবে। তা উচ্চারণ করতে হয় স্বাভাবিকভাবে, ত উচ্চারণ করতে হয় গলার গভীর অংশে নিয়ে, হা উচ্চারণ করতে হয় কণ্ঠনালীর মধ্যভাগ থেকে, আর হা উচ্চারণ করতে হয় খুব স্বাভাবিকভাবে, কফ উচ্চারণ করতে হয় গলার গভীরে নিয়ে, কাফ উচ্চারণ করতে হয় স্বাভাবিকভাবে। মোট কথা, এইখানে যদি খেয়াল করেন তাহলে দেখবেন হা, হা, তা, ত, কফ, কাফ এই ছয়টা হরফের ভিতরে এই যে জোড়াটা খেয়াল করছেন, তিন জোড়া, একটার সাথে আরেকটার নাম এবং উচ্চারণের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মিল। হা, হা, তা, ত, কফ, কাফ, এই জন্য এগুলাকে তামিজের হরফ বলে। বাকি মজার বিষয় হচ্ছে যে হা এবং হা এই জোড়া বাদে বাকি যে জোড়াটা আছে ওটা তো আমরা অলরেডি পুরের ভিতরে শিখে ফেলেছি, কারণ ত এটা পুরের হরফ, কফ এটা পুরের হরফ, তর বিপরীতে আসে তা এটা বারিকের হরফ, কফ কফের বিপরীতে আসে কাফ এটাও বারিকের হরফ। শুধু অতিরিক্ত আছে হা এবং হা, এই দুইটা হরফ আমাদের একটু প্র্যাকটিস করতে হবে। সার কথা হলো তামিজের যে ছয়টা হরফ আছে নাম এবং উচ্চারণ অনেকটা সেম হলেও এই পার্থক্যটা আমাদের আনতে হবে। আর এই ক্ষেত্রে প্রধান ভূমিকা যেটা রাখবে সেটা হচ্ছে পুর। তাহলে আমাদেরকে কি করতে হবে, পুরের যেই সাতটা হরফ আছে এই সাতটা হরফ খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। যখন আমরা এই সাতটা হরফ ভালোভাবে প্র্যাকটিস করব, পাশাপাশি হা এবং হা তামিজের এই এক জোড়াকে আমরা প্র্যাকটিস করব, তাহলে এক জাতীয় হরফের ভিতরে উচ্চারণগত যে পার্থক্যটা আছে সেটা আমাদের মোটামুটি সমাধান হয়ে যাবে। কিন্তু এক জাতীয় হরফের মধ্যে উচ্চারণগত পার্থক্যের আলোচনা এখানেই শেষ না, আরও আছে। দুই নম্বর পেজে গিয়ে যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পাবো এই যে লাস্টের যেই শেষের যে অর্ধেকটা আছে এখানে বেশ এক সারিতে অনেকগুলো হরফ একত্র করা হয়েছে। এগুলা মূলত উচ্চারণ করতে গিয়ে একটা সাথে আরেকটা গুলিয়ে ফেলে, এই কারণে মূলত এমনটা করা। তো আমরা একটু একবার এখান থেকে পড়ি, যদি এখান থেকে পড়ি তাহলে বিষয়টা বুঝে আসবে। এই যে প্রথমেই দেখেন তামিজের হরফ নিয়ে বলছে তা, ত, হা, হা, বা, ওয়াও। বা এবং ওয়াও এই দুইটা হরফের মাখরাজ অনেক কাছাকাছি। বাও ঠোঁট থেকে উচ্চারণ করতে হয়, ওয়াও ঠোঁট থেকে উচ্চারণ করতে হয়। শুধু পার্থক্য হলো বা উচ্চারণ করতে গেলে ঠোঁটের স্পর্শ লাগে, ওয়াও উচ্চারণ করতে গেলে ঠোঁটের স্পর্শ লাগে না বা ঠোঁট গোল করা লাগে। অনেকে বা এবং ওয়াওয়ের মধ্যে একটু মিল মিল করে ফেলে, একটু গুলিয়ে ফেলে, এই জন্য এই দুইটাকে একত্র করা হয়েছে। ওয়াও, ইয়া এই দুইটা হরফে অনেকে সমস্যা করে ফেলে। মাখরাজের তেমন কোনো মিল নাই, উচ্চারণেও যে খুব বেশি মিল আছে তা না, তারপরেও অনেকে এই ভুলটা করে ফেলে। এরপর আমরা দেখি এই লাইন সা, সিন, সদ, শিন। দেখুন সা, সিন, সদ, শিন এই হর এই চারটা হরফ এগুলা কিন্তু প্রায় কাছাকাছি, সেম, অনেকটা সিমিলার। তো মাখরাজ যেহেতু ভিন্ন ভিন্ন, কোনোটা পুরের হরফ কোনোটা বারিকের হরফ, তো আমাদের উচ্চারণ অবশ্যই ভিন্ন হতে হবে। সা, সিন, সদ, শিন। এরপর দেখুন জিম, জা, জাল, ওয়া এই চারটা হরফেও অনেকে ভুল করে। জিমের জায়গায় জার উচ্চারণ করে ফেলে, জালের জায়গায় জর উচ্চারণ করে ফেলে বা জা দার মধ্যে গুলিয়ে ফেলে। এমন অনেক সমস্যা সাধারণ মানুষের মধ্যে আছে।
তো এটা আমাদের প্র্যাকটিস করতে হবে। জিম, জা, জাল, ভ। এরপর দেখুন আলিফ, আইন, হামজা, ইয়া। আলিফ আর হামজা তো মূলত একই, কিন্তু হামজা এবং আইন এই দুইটা অনেকে এক করে ফেলে। যেমন হামজা জবর আ, আইন জবর আ, এই দুইটা একরকম করে ফেলে, আইনের উচ্চারণটা করতে পারে না। আবার ইয়ার ক্ষেত্রেও এই ভুলটা হয়ে যায়, ইয়া জের ই আর হামজা জের ই, কিন্তু অনেকে কি করে ফেলে, উচ্চারণটা সেম করে ফেলে। হামজা জেরও ই বলে, ইয়া জেরও ই বলে, কিন্তু ইয়া জের হলে কিন্তু মূলত ই হবে না, এটা একটু নরমভাবে হবে, ই ই। তো আলিফ, আইন, হামজা, ইয়া। এরপর দেখুন দাল, বদ, ওই যে পুর এবং বারিকের পার্থক্য। দাল হবে স্বাভাবিক বারিক করে, বদ উচ্চারণ করতে হবে পুর করে। কফ, কাফ, এই দুইটার মধ্যেও পুর বারিকের পার্থক্য। তো এখানে মোট চব্বিশটা হরফ আছে। এখন আমরা যদি এটা প্র্যাকটিস করি তাহলে আমাদের আত্মস্থ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো আমরা প্র্যাকটিসটা কিভাবে করব? প্র্যাকটিসটা হচ্ছে এক নম্বর হলো আমরা আগে কোনটা পুর কোনটা বারিক এটা তো আগে ভালোভাবে শিখব, শেখার পর ওই অনুযায়ী প্র্যাকটিস করব মিলিয়ে মিলিয়ে। যেমন কফের সাথে কাফের তুলনা, দালের সাথে দদের তুলনা, তার সাথে তর তুলনা, এইভাবে যে হরফের সাথে যে হরফের মিল আছে প্রথমে ওই জোড়ায় জোড়ায় আমরা হরফগুলো প্র্যাকটিস করব। জোড়ায় জোড়ায় যখন হরফগুলো প্র্যাকটিস করব তখন পার্থক্য করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। প্র্যাকটিস করার পর সেটা আমরা রেকর্ড করব বা কাউকে শোনাবো, শুনিয়ে দেখব যে আসলেই যেমন উচ্চারণটা আমরা শুনছি এমন উচ্চারণটা আমাদের কণ্ঠ থেকে বের হচ্ছে কিনা, এটা আমাদের দেখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে এই হরফগুলা, এই যে চব্বিশটা হরফ আছে, খুব দ্রুত পড়তে হবে। তা, ত, হা, হা, বা, ওয়া, ওয়াও, ইয়া, সা, সিন, সদ, শিন, জিম, জা, জাল, জ, হামজা, আইন, হামজা, ইয়া, দাল, দদ, কফ, কাফ, এইভাবে একভাবে বারবার খুব দ্রুত পড়ার চেষ্টা করতে হবে। এটা খেয়াল করে যে আমার হরফের উচ্চারণ সঠিক হচ্ছে কিনা। দ্রুত উচ্চারণ করার সাথে যদি আমরা হরফের উচ্চারণটা সঠিক করতে পারি তাহলেই আমরা বুঝতে পারবো যে না, উচ্চারণে আর কোনো সমস্যা নেই, এখানে আর প্র্যাকটিসের দরকার হবে না। সার কথা, এটা হচ্ছে লাস্ট স্টেপ। এই স্টেপটা যদি আমরা পার করতে পারি তাহলে আরবি হরফ শেখার ক্ষেত্রে যে তিনটা মূলনীতি বা যে তিনটা নিয়ম আছে, এই তিনটা নিয়মে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।